কেমন রয়েছেন এবং কে কোথা থেকে দেখছেন একটু সকলে জানাবেন, কারণ আমি ফেসবুক ইউটিউবের মধ্যে কখনো লাইভে আসিনি। আজকে প্রথম লাইভে আপনাদের সম্মুখে এসে হাজির হয়েছি। তো ভাই সকলেই একটু করে সাপোর্ট করবেন, সকলেই একটু আমার পাশে থাকবেন এবং সকলেই কাছেই দোয়ার আর্জি, আপনারা অবশ্যই দোয়া রাখবেন যাতে আমি এভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে আসতে পারি এবং লাইভ ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে পারি বা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে করতে পারি। তো যারা আমার লাইফে রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনারা লাইভটা একটু শেয়ার করবেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সকলেই পাশে থাকবেন। আমি জানি না এখনও কে আমার লাইভটি কে কে দেখছেন ভাই। তো আজকে আপনাদের জন্য একটি খুব সুন্দর নাত নিয়ে এসেছি, সেই নাতটি আমি পরিবেশন করব। যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন এবং এটা জানিয়ে দেবেন যে আমার আওয়াজটা কি ক্লিয়ার আসছে। যদি ক্লিয়ার আসে তো কোনো ভাই একজন কমেন্ট করে জানান যে হ্যাঁ ভাই ক্লিয়ার আসছে, তাহলে আমি বুঝতে পারবো। আমি বুঝতে পারছি আজকে প্রথম, যার জন্য হয়তো ভাইরা সঙ্গে যুক্ত হচ্ছেন না। তো একটু সকলে যুক্ত হন, একটু সাপোর্ট করুন, ইনশাল্লাহ আপনাদের লাইফেও আমি যুক্ত হব। নূরওয়ালা এসেছে, নূর নিয়ে এসেছে, সারা জগৎ সেই নূরেতে আলোকিত হয়েছে। नूर वाला आया है, नूर लेके आया है, सारी आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। নূরওয়ালা এসেছে, নূর নিয়ে এসেছে, সারা জগৎ সেই নূরেতে আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। একজন ভাই জয়েন্ট হয়েছেন, ভাইজান আপনাকে বলবো একটু কমেন্ট করেন, একটু জানান যে আপনি কেমন রয়েছেন এবং কোথা থেকে দেখছেন। ভাই একটু সাপোর্ট করুন, একটু সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ সাত আটজন ভাই আমার জয়েন্ট হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের সম্মুখে আমি লাইভে এসেছি আজকে প্রথমবার, আপনারা একটু সাপোর্ট করুন। আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া রাখবেন। নূরওয়ালা এসেছে, নূর নিয়ে এসেছে, সারা জগৎ সেই নূরেতে আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। नूर वाला आया है, नूर लेके आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेके आया है, सारे आलम में यह देखो कैसा नूर छाया है। এবার বাংলাতে শুনুন। যখন নবীজির দুনিয়াতে শুভাগমন হয়েছে, মা আমেনা মক্কা থেকে বসরা শহর দেখেছে। নূরওয়ালা এসেছে, নূর নিয়ে এসেছে, সারা জগৎ সেই নূরেতে আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। রসিকা লিম্বো, আলহামদুলিল্লাহ ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সাপোর্ট রয়েছেন, আপনি সঙ্গে ছিলেন, আপনি সঙ্গে রয়েছেন, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউবের মধ্যে যেনারা রয়েছেন সমস্ত ভাইদেরকে বলবো, ভাই একটু সাপোর্ট করুন, একটু সঙ্গে থাকুন। আমরা নতুন ব্লগার বা নতুন আমরা ভিডিওর জন্য এসেছি, ভাই একটু সাপোর্ট করুন। আপনাদের পাশে আমরা সব সময় থাকবো ভাই। এবং আপনারা যারাই দেখছেন একটু কমেন্ট করেন, একটু লাইক করবেন এবং একটু শেয়ার করার অনুরোধ অনুরোধ রইল ভাই। আপনারা একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন যদি কোথাও ভুল হয় সেটা আপনারা জানাবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে পরিবর্তন করার চেষ্টা করব। তো যে গজলটি বলছিলাম, শিশু নবীজির হাতের ইশারায় চাঁদ দেখো মেতেছে, শিশু নবীজির হাতের ইশারায় চাঁদ দেখো মেতেছে, তার তাজিমে কাবা শরীফ সিজদা দেখো করেছে। নূরওয়ালা এসেছে, নূর নিয়ে এসেছে, সারা জগৎ সেই নূরেতে আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेके आया है, सारे ही आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या नबी अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या नबी अल्लाह। ব্রাদার মিল্লাত ইসলামিয়া ভাইরা যে যেখান থেকে দেখছেন সকলে একটু সাপোর্ট করুন এবং আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা একটু অবশ্যই জানাবেন এবং আপনারা একটু শেয়ার করেন ভিডিওটা, সকলে একটু শেয়ার করেন। আপনাদের পাশে আমি সব সময় রয়েছি ইনশাল্লাহ। এরপর থেকে রেগুলার আমার লাইভ ভিডিও আসবে এবং রিলসও রয়েছে, সেই শর্ট ভিডিওর মধ্যেও আপনারা আমাকে পাবেন। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে রয়েছি। সব সময় একে অপরের পাশে থাকুন ইনশাল্লাহ, তাহলে আমরা সকলেই আগে বাড়তে পারবো।
তো ভাই আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মধ্যে যে আমি যে নাতটি পড়লাম, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার কতটা ভালোবাসা রয়েছে এবং আপনি কেমন ভালোবাসা রাখেন। আলহামদুলিল্লাহ ভাইজান আপনার সঙ্গে রয়েছেন, সঙ্গে থাকেন, অবশ্যই নিজের নিজের জায়গায় সকলে ঠিক রয়েছেন। রমেশ পান্ডে ভাইজান লিখেছেন, উনি ওনাদের ধর্মের মোতাবেক উনি লিখেছেন। আলহামদুলিল্লাহ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যথেষ্ট নিজের নিজের জায়গায় সকলে ভালো রয়েছে। ভাইজান অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সঙ্গে রয়েছেন, সাপোর্ট রয়েছেন। সকলেই সঙ্গে থাকুন, একে অপরের সঙ্গে ভালোবাসা নিয়ে সকলেই চলুন। অবশ্যই আমরা মানুষ, দুনিয়ার বুকে মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কোরআন বলছে লাকুম দিন হুকুম আলিয়া দিন, তোমার ধর্ম ভাই তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, নিজে নিজের ধর্ম সকলের কাছে প্রিয়। তো অবশ্যই জোর জবরদস্তি করে তো কাউকে কোনো কিছু করা যায় না ভাই। অবশ্যই আপনি আপনার জায়গায় যথেষ্ট সুন্দর, আমি আমার জায়গায় যথেষ্ট সুন্দর। সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা মানুষ, সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা মানুষ। তো মানুষ মানুষকে ভালোবাসবে। আর দুনিয়ার বুকে আপনি চলে যাবেন, আমি চলে যাব, আমরা সকলেই চলে যাব, আপনার কোনো কিছু থাকবে না, আমার কোনো কিছু থাকবে না। কিন্তু দুনিয়ার বুকে আপনার যে ব্যবহার, সে ব্যবহারটা থাকবে, আমার যে ব্যবহার, আমার সেই ব্যবহারটা অবশ্যই থাকবে ভাই। তো অবশ্যই ব্যবহার আমাদেরকে সুন্দর করতে হবে, আমাদের চরিত্র সুন্দর করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। সে কে কোন ধর্মের সেটা কোনো ম্যাটার নয়, সেটা কোনো ব্যাপার নয়। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। দুনিয়ার বুকে কেউ ছোট নয়, কেউ বড় নয়, কোনো ধর্মের মানুষ ছোট নয়, কোনো ধর্মের মানুষ বড় নয়। প্রত্যেকটা ধর্ম নিজের নিজের কাছে খুব সুন্দর। আপনার ধর্ম যেমন আপনার কাছে, আমার ধর্ম তেমন আমার কাছে। একজন যারা আমরা ছোট বলে মনে করি, সেও কিন্তু ছোট নয়। প্রত্যেকটা ভাই বোন সকলেই একে অপরকে ভালোবেসে চলতে হবে। কারণ আপনি যদি বিপদে পড়েন আমাকে দেখতে হবে, আমি যদি বিপদে পড়ি আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে মানসিকতা, এটা হচ্ছে মানুষের পরিচয়। মানুষ আমরা সব থেকে, মানুষ হচ্ছে সব থেকে বড়। কারণ একটা কথা আছে যে money loss nothing loss, money loss nothing loss, health loss something loss, but character loss everything loss. মানুষের যদি টাকা পয়সা ক্ষতিগ্রস্ত হয় কোনো অসুবিধা নেই, আপনি ইচ্ছা করলে আবার পুনরায় কামাতে পারবেন।
Health loss something loss, কিন্তু আপনার শরীর যদি অসুস্থ থাকে এটা হচ্ছে কিছু ক্ষতিগ্রস্তর মধ্যে আপনি পড়ে যাবেন। But character loss everything loss. মানুষের যদি চরিত্র খারাপ হয়, মানুষের যদি ক্যারেক্টার খারাপ হয়, মানুষের যদি ব্যবহার খারাপ হয়, সব থেকে এটাই হচ্ছে বড় জিনিস। আপনি কোন ধর্মের মানুষ এটা কোনো ম্যাটার নয়, আপনার চরিত্র কেমন, আপনি মানুষ কেমন, আপনার ব্যবহার কেমন, এটাই সারা জীবন থেকে যাবে। আপনি চলে যাবেন, আপনি মারা যাবেন, আমি মারা যাব, কিন্তু আপনার চরিত্র দুনিয়ার বুকে কথা বলবে, আপনার ব্যবহার দুনিয়ার বুকে কথা বলবে। তাই আল্লাহ যেন আমাদেরকে সকলকে সুন্দর ব্যবহার নিয়ে একটা জীবন করার তৌফিক দান করেন। এই বলেই আমি আজকে লাইভটি শেষ করলাম।